কোয়ালিটি ভালো আছে দিয়ে আমি কবুতরটা নিয়ে এসেছি ভাই।
আরে ভাই ডাক কি, ওরে ভাই রে ভাই ডাক দেখেন, ঘুরা ঘুরা মাঝে ইমপ্রেস করার চেষ্টা করতেছে।
ও সারাদিনই দেখবো কবুতরটা ডিমে বাচ্চা বাচ্চারা কিছুদিন আগে আগে আলাদা করা হয়েছে।
আরে আলাদা করা হয়েছে না মাশাআল্লাহ, সাইজ তো ভাই বিশাল, কোয়ালিটি তো একশো একশো মাশাআল্লাহ, একদম লাইট কালার, একদম ফ্রেশ, টাই করে একশো একশো।
হ্যাঁ ভাই, বডি নিট হ্যাঁ ভাই, ওভার লাইট কালার। হ্যাঁ ভাই, জি জি জি,
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? স্পেঞ্জেল কালারের মধ্যে হ্যাঁ bangladesh এ এক জোড়াই আছে, দ্বিতীয় কোনো জোড়া নাই।
bangladesh এ এক জোড়া কি স্পেন্সেল আপনার মডেল লগে শাড়ি নিয়ে ক্রস খাবে বের হয়েছে ভাই।
ও আচ্ছা, মডার্নার সাথে, হ্যাঁ
ঠোঁটটাও দেখেন, বুট ঠোঁট, আর এটাও দেখেন, এরকম কবুতর মানে প্রথম প্রথম জোড়া দিলে দেখা যায় কি আনকমন বাচ্চা আসবো, কিন্তু সেকেন্ড টাইম আর উবা বাচ্চা আইবো না ভাই।
হ্যাঁ অনেকেই অভাব চাইবো না।
যারা
আমার কি ডাকের রাজ্য এলেন নাকি? হ্যাঁ আরে ভাই দেখেন কত সুন্দর ভাবে ডাকাডাকি করতেছে একজোড়া চমৎকারী মাশাআল্লাহ ভাই, ইন্ডিয়ান মুম্বাই।
হ্যাঁ ভাই, আর বিশেষ করে নরের ঝুটিটা একদম মাশাল্লাহ, রাজা কৃষ্ণচন্দ্রের মুকুট। ঝুটিটা দেখছেন না, ঝুটিটা দেখে খাড়া ঝুটি, ওই আবার অন্য এটা কয় খাড়া ঝুটি।
আরে ভাই ভাই একদম একদম মাশাআল্লাহ, একদম খাড়া জুটির মধ্যে কিন্তু মাশাআল্লাহ দেখছেন।
আর মাদিটা ডিমে নটটা গড়ার মতো গুলাম দেখা যায়, গড়ার মতো দেখা যায়।
আহা একদম একদম মাশাআল্লাহ,
আর ডাকো একশো একশো ব্রিডিং এর ভিডিও আছে, সাইন সঙ্গে সঙ্গে দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাই নাকি? গোলাপি ঠোঁটের মধ্যে ঝুটি, কালার, বডি, আয় হায় মাশাআল্লাহ, আমি তোর মানে প্রেমে পড়ে গেলাম রে ভাই।
মানে গোলাপি আছে ভাই, বাচ্চা দেখে কবুতর আনা ভাই, বাচ্চা দেখে কবুতর আনা পুরো একেবারে একশো একশো ঠোঁটের কবুতর
বাচ্চা দেখে কবুতর আনছেন? আচ্ছা একশো একশো। দেখছেন দেখছেন উকি মারে কেমনে দেখছেন নি, কি শয়তানের শয়তান এটি।
ভালো করে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাসান ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা কবুতর কিন্তু আপনার খাবার খাইতে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন এখানে যতগুলো কবুতর আছে সুস্থ সবল কবুতর আছে, টনটনা কবুতর ইনশাল্লাহ। যারা আসলে হাসান ভাইয়ের ভিডিওর অপেক্ষায় থাকেন তারা কিন্তু আজকে ভালো ভালো কবুতর সংগ্রহ করতে পারবেন, একদম কম দামে ভালো ভালো জিনিস আছে। আর এখান থেকে bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন, যার যা ডেলিভারি চার্জ নিতে হবে। আর স্কিপ করবেন না, আপনার পছন্দের কবুতর এখানেই আছে। স্কিপ করলে কিন্তু দেখা গেল যে আপনার পছন্দের কবুতর মিস হয়ে যাবে। একদম সবচাইতে কম দামে, মানে আপনার হাতের নাগালে কিন্তু আজকে কবুতরের দাম থাকবে, কবুতরের কোয়ালিটি ভালো থাকবে ইনশাল্লাহ। দেখবেন, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে?
ওই পঁচিশ ছাব্বিশ জোড়া।
পঁচিশ থেকে ছাব্বিশ জোড়া কালেকশন আছে।
জি জি ভাই,
সব মিলিয়ে কোয়ালিটিতে কেমন থাকবো?
কোয়ালিটি ভালো আছে, আপনিও তো দেখছেন ভাই।
অবশ্যই,
কবুতর প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করাইতে পারবো, ডিম সহ আছে। কবুতর যা আছে অসুস্থ কবুতর তো খাবার এরকম খায় না, না খাবারের স্পিডটা দেখেন।
হ্যাঁ অবশ্যই, মানে খাবারের শব্দটাই বেশি হইতাছে, টুকুর টুকুর করে ঢোকা ঢোকা খাইতেছে।
হ্যাঁ ভাই, নতুন কালেকশন করা হয়, নতুন কবুতরই বেশি আনা হয়। অসুস্থ কবুতর আমি আনি না ভাই। আর অসুস্থ যেগুলো এগুলো সাইড দিচ্ছি, কিছু কবুতর অসুস্থ আছে সাইড দিচ্ছি, এবার আস্তে আস্তে সুস্থ হবো, জোড়া দেওয়া হবে তারপরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আবার ভিডিওতে দিবেন।
জি, আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা Kalampur Kushuri union. Mobile number zero one seven two double seven one two nine two. কবুতরের দাম সর্বোচ্চ কমে দেওয়া আছে বারোশো, পনেরোশো, হাজার, হয়তো সর্বোচ্চ দুই হাজার, পঁচিশশো, এরকম এর বেশি দাম থাকে না।
ইনশাল্লাহ নিলে জিতবেন। আর একটু ট্রিটমেন্ট করেন, যারা শীতের মৌসুমে কবুতর নেবেন একটু ট্রিটমেন্ট করা দরকার, ঠান্ডা মান্ডা লাগে সর্ষেটা দিয়ে।
আচ্ছা,
কবুতর পাঁচ জোড়া নিলেও একই দাম, আবার দশ জোড়া নিলেও একই দাম, আবার এক জোড়া নিলেও একই দাম ভাই।
কারণ
আমি দামই কম দেই ভাই, এক কথায় ভাই।
এক কথায় দাম কম।
যেগুলো আঠারোশো দুই হাজার টাকা অন্য কেউ পাশে পঁচিশশো টাকা বলছে, আমি পনেরোশো টাকা দিয়ে দিই ভাই।
অবশ্যই অবশ্যই
সীমিত লাভে কবুতর দেয়, সেই কবুতর থাকেও না ইনশাল্লাহ, সবচেয়ে সেল হয় দেখে দুই তিন তিন ঘন্টার মধ্যে সেল হয়ে যায় ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যায়, সেল হয়ে যায়। তো অতি দ্রুত আপনার যোগাযোগ করতে হবে।
জি জি, হ্যাঁ কবুতর দেওয়া যাবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কাস্ট।
আর ঢাকা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো টাকা, ঢাকার বাইরে চারশো থেকে পাঁচশো টাকা ভাই। আমরা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনার সাপেক্ষে দিতে হবে।
জি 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 ভাই।
আচ্ছা হাসান ভাই, চলেন এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন, বাড়ির কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজন আপনার কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজে। এখানে আছে একটা ব্ল্যাক কালার,
আর একটা রেড চেকার বলেন, লাল বলেন, যাই বলেন,
আয় হায় মাশাআল্লাহ, কলসি গলার মধ্যে।
হ্যাঁ কলসি গলা টোটালি ফ্রেশ ইনশাল্লাহ।
ও সেই মাশাআল্লাহ, দুইটা সাইজ তো মাশাআল্লাহ বিশাল বড় সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাই সুন্দর আছে।
এটা ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ ভাই, বাচ্চা দেখে কবুতরটা নিয়ে এসেছি, বাচ্চা বিক্রি করছে, আমি কবুতর নিয়ে এসেছি ভাই।
তাই নাকি? বাচ্চারা একা কবুতর নিয়ে এসেছেন? আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন ভাই?
চাইলে পনেরোশো, একদম বারোশো টাকা দামাদামি চলবে।
চাইলে পনেরোশো টাকা, বেচবেন কত? মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ বারোশো টাকা ভাই।
বারোশো টাকায় দেখেন কত বিগ সাইজে একজোড়া আপনার বাচ্চা লাল।
বাচ্চা লাল হয়, বাচ্চা লাল হয়, হ্যাঁ লাল হয়, হ্যাঁ বাচ্চা দেখে নিয়ে।
হ্যাঁ, আপনি বাচ্চা দেখছেন? বাচ্চা দেখে কিন্তু ভাই নিয়ে এসেছি, ঠিক আছে? বাচ্চা কিন্তু লাল হয়, তাহলে তো দেখা যায় এত লালে লাল ভাই মাশাআল্লাহ, বাচ্চা প্রচুর খাইতে পারবো।
জি জি ভাই, আর বাচ্চা খাইতে পারবো ইনশাল্লাহ ভাই। কম দামের মধ্যে, এটা কম বাজেটের মধ্যে বারোশো টাকা মাত্র।
মাত্র বারোশো টাকা।
আর খোপে পাইলেন কবুতরটা ইনশাল্লাহ, ভালো ফিট, ভালো ফিট পাইবেন খোপের কবুতর তো।
খোপায় পারলে সবচেয়ে মানে ডিম বাচ্চা বেশি পাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার আরো একটা কালারিং রাসগোল্লা কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের কলসি গলার মাশাআল্লাহ, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটা আগুন চোখের মধ্যে ভাই, নর তো দেখা যায় ডাকে। হ্যাঁ, লাল চোখের
হ্যাঁ ভাই, দোনোটাই লাল চোখ ভাই। আর কবুতর দুটো মানে শেপটা রেসারের মতো, তার জন্য বাচ্চা করবো বড় বড়, এর জন্য আর কি।
একদম বিশাল সাইজ। আচ্ছা, এটা ফ্রেশ আছে না?
দোনোটা কলসি গলা ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং কবুতর ভাই, আমি যাবি না যেটা বিক্রি হবে এই দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
আর এটা ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই? হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ পনেরোশো টাকা ভাই,
তো দর্শক বন্ধুরা দেখেন কত বিগ সাইজ একজোড়া আপনার।
বড় মোটা কবুতর যেটা আসল কথা।
হ্যাঁ, আপনারা সামনাসামনি দেখলে কিন্তু আরো বেশি পছন্দ করবো, জানি না
আর খোপে সাইরে বলবেন ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন।
ভালো বাচ্চা পাইবো।
হ্যাঁ ভালো বাচ্চা পাবেন, পনেরোশো টাকা ভাই।
তাহলে মাত্র পনেরোশো টাকায় লাল চোখের কলসিগলা জুটিওয়ালা চুইঠাল, একদম বিগ সাইজ।
জি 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 হ্যাঁ ভাই,
হাসান ভাই, ওরে বড় ভাই, আপনি তো আজ অনেকদিন পর ব্লু শাড়ি আনছেন। হ্যাঁ, মানে আপনার
ছাড়ি না ভাই, কোয়ালিটি ভাই একশো একশো। আমি কোয়ালিটির দিক দিয়ে বিবেচনা করে কবুতরটা নিয়ে,
মানে আপনার মন মতো না হইলে আপনি আনেন না।
কোয়ালিটি ভালো আছে দিয়ে আমি কবুতরটা নিয়ে এসেছি ভাই।
আরে ভাই ডাক কি, ওরে ভাই রে ভাই ডাক দেখেন, ঘুরা ঘুরা মাঝে ইমপ্রেস করার চেষ্টা করতেছে।
সারাদিনই দেখবো কবুতরটা ডিমে বাচ্চা, বাচ্চারা কিছুদিন আগে আগে আলাদা করা হয়েছে।
আরে আলাদা করা হয়েছে না মাশাআল্লাহ, সাইজ তো ভাই বিশাল, কোয়ালিটি তো একশো একশো মাশাআল্লাহ, একদম লাইট কালার, একদম ফ্রেশ, টাই করি একশো একশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, বডি নিট। হ্যাঁ ভাই, ওভার লাইট কালার। হ্যাঁ ভাই, জি জি জি
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাইলে পঁচিশশো, আমি যেটা বিক্রি, হ্যাঁ আমি যেটা বিক্রি করবো এটা তুমি মাত্র দুই হাজার টাকা দামাদামি করবেন না, দুই হাজার নেন।
চাইলে পঁচিশশো। ভাই সবাই তো পঁচিশশো টাকায় বিক্রি করে, মাত্র দুই হাজারে এত বড় সাইজের।
এই জোড়া নিলে ইনশাল্লাহ পালার শখ মিটা যাবো, বাচ্চা মাচ্চাতে বাড়ি বইটা ফেলতে পারবেন।
একদম একদম ভাই রে ভাই, এরকমের বিশাল শার্টিন অন্য কেউ পঁয়ত্রিশশো টাকা একদম দিত, পঁয়ত্রিশশো টাকা।
ও সারাদিনই দেখবো ভাই, ও সারাদিন দেখবো। আমি যে দাম বিক্রি করবো এই দাম হলাম বাইরে দামাদামি করেন না, কম দামে দেয় আর দর্শক ভালোবাসা দেয়, তার কারণে কমে আনতে পারি ভাই, কমে আনার চেষ্টা করি।
আচ্ছা, তো ভালোবাসা দর্শকদের যে ভালো ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করেন সবসময়।
জি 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 ভাই, দুই হাজার টাকা
তাহলে মাত্র দুই হাজারে, দুই হাজার টাকায় কিন্তু আগুন কালেকশন পাইতেছেন। দেখেন ডাক, দেখেন সাইজ দেখেন।
থামবো না ভাই, যে পর্যন্ত থাকবেন পাঁচ মিনিট থাকবেন, পাঁচ মিনিট দেখবেন।
হ্যাঁ ভাই, আরো কি আছে না এক জোড়াই?
না না আছে আর
আর এই ব্লু শার্টিন, ব্লু শার্টিন এক জোড়াই।
না এক জোড়াই, আমি এক জোড়াই নিয়ে এসেছি ভাই, আমার কাছে সবাই আছে গোলামোলা,
এই ভাই আরো দুই তিন জোড়া থাকলে আমার মনে হয় সেল হয়ে যেত, কারণ এটা বিশাল সাইজ, কোয়ালিটি একশো একশো। যদি আপনার পছন্দ থাকে তাহলে ডানে বামে তাকানোর দরকার নেই, চোখ বন্ধ করে নিয়ে নেন, নাহলে কিন্তু আপনার আগে আরেকজন নিলে আপনি কিন্তু ওফ আফসোস।
এক জোড়া কবুতরটা নিয়ে এসেছি ভাই। হ্যাঁ হ্যাঁ যে কোনো একজন ভাই।
হ্যাঁ হাসান ভাই, ওরে ভাই আমার কি ডাকের রাজ্য এলেন নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ আরে ভাই দেখেন কত সুন্দর ভাবে ডাকাডাকি করতেছে একজোড়া চমৎকারী, মাশাআল্লাহ ভাই, ইন্ডিয়ান মুম্বাই।
হ্যাঁ ভাই, আর বিশেষ করে নরের ঝুটিটা একদম মাশাল্লাহ, রাজা কৃষ্ণচন্দ্রের মুকুট, ঝুটিটা দেখছেন না, ঝুটিটা দেখে খাড়া ঝুটি, হুয়ে পড়ে ওনার এটা কয় খাড়া ঝুটি।
আরে ভাই ভাই একদম একদম মাশাআল্লাহ, একদম খাড়া জুটির মধ্যে কিন্তু মাশাআল্লাহ।
আর মাদিটা ডিমে সর্বোচ্চ এক সপ্তাহ নিব, এক সপ্তাহ নিব।
দেখছেন ভাই এটা ডিমে আসছে সর্বোচ্চ এক সপ্তাহ। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইলে তো পঁচিশশো, দুই হাজার করে দেন, আর আঠারোশো, হ্যাঁ আচ্ছা সতেরোশো, সতেরোশো টাকা দিন ভাই।
দাম চাইলে পঁচিশশো, দুই হাজার, আঠারোশো, একদম হ্যাঁ সতেরোশো টাকায় একদম মাত্র।
নরের নরেরটার জন্য ভাই দাম দেবো কবুতরটা আনা, নাহলে আমি পনেরোশো টাকা করে বেশি, পনেরোশো দিলাম না।
আচ্ছা আচ্ছা,
নটটার ঝুটি দেখে আমার পছন্দ হয়েছে, তার কারণে একটু দাম দেন না, দিব না, তারপরে নিয়ে এসেছি মাত্র সতেরোশো টাকা।
দাম দেয়া না, তারপরেও নিয়ে আইছেন সতেরোশো টাকা। তো যারা
পালেন ইনশাল্লাহ এক জোড়া দিয়ে বাড়ি ভরে ফেলতে পারবেন, বাচ্চা ভালো করে।
ইনশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র অনলি সতেরোশো, সতেরোশো টাকা ইন্ডিয়ান মুম্বাই।
সতেরোশো টাকা।
জুটি দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন এবং গোলাপি টুটের মধ্যে পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের মধ্যে যে কোনো জেলায়, চৌষট্টি জেলায় বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই ঘর আর কালেকশন, আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, একদম অবশ্যই অবশ্যই এক মানে মিডিয়াম কোয়ালিটির মধ্যে সাইজ সাত চোখের, আহ একশো একশো।
হ্যাঁ ভাই, একেবারে পুতুল করা এটাকে যাকে বলে, ছোট না বড় না, আমি কমো না যে বড়, আমি কমো না যে ছোট, মিডিয়াম কোয়ালিটি। আর চোখ সাপ চোখ দোনোটাই একেবারে একশো একশো। ঠোঁটের কবুতর
দেখছেন দেখছেন উকি মারে কেমনে, দেখছেন নি কি শয়তানের শয়তান এটি?
ভালো করে নাড়াচাড়া বাদে ভালো করে দেয়
হ্যাঁ ভালো করে নাড়ায়া চাড়ায়া দেখাই দিই, ঠিক আছে। এ ও আ ও আমি নর ধরছি, নর্মালি তো বুঝাই যায় না ভাই।
না। মাদি ধরছেন, নর ধরছেন, নর ধরছেন, ওই ওইটাই ওই ওই
এই যে দেখেন, এই যে নরের একটু ডাকটা দেখাই দিই, ঠিক আছে, খুবই সুন্দর, একশো একশো টাকা না?
না ডাকে একশো একশো ফ্রেশ আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এটা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পঁচিশশো চাইতেছি ভাই, দুই হাজার করে দেন।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন, ব্যাস দুই হাজার আঠারোশো টাকায়।
আচ্ছা একদম আঠারোশো করে দিলাম। বাজারে কিনতে গেলেও ভাই পনেরোশো আঠারোশো করে কিনা লাগে এগুলো।
ভাই অনেকেই দেখি তো পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা কালো করবে বিক্রি করে।
আঠারোশো টাকা দিলাম, দামাদামি করেন না। আবার অনেকে কইব সতেরোশো টাকা নেন, পনেরোশো টাকা নেন, এরকম করেন না ভাই।
হ্যাঁ এটা চারটাই সাপচোক, আবার লেস সাদা এবং কলসি গলার মধ্যে পাইতেছেন, একদম ফ্রেশ আছে, দাম পড়বে মাত্র আঠারোশো টাকায়।
ফ্রেশ আছে একদম ভালো। আর এটা হলো পুতুল গাল্লা ভাই, যেটা অনেক বড় সাইজের করার না, এটা পুতুল হয়, পুতুল শেপের কবুতর।
হ্যাঁ পুতুল পুতুল গলা, হ্যাঁ তাহলে মাত্র অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা একদম।
জি জি জি, আঠারোশো টাকা।
ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বাবারে বাবা, তো দানব রে ভাই। হ্যাঁ, এদিকে পুরো কিং সাইজ।
ওই নটটা ভাই প্রচুর ডাকে, ওই নটটা কিন্তু গড়া থেকে আছে, আপনি ভালো করে দেখেন, নটটা গড়ার মতো করলাম দেখা যায়, গড়ার মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ আহা, একদম একদম মাশাআল্লাহ।
আর ডাকো একশো একশো ব্রিডিং এর ভিডিও আছে, সাইন সঙ্গে সঙ্গে দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাই নাকি? তা জোড়া ইয়া ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং ভাই, ভাই আমি যাবি না, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকায় ভাই, এত বড় সাইজ দিচ্ছেন ভাই, অবিশ্বাস্য দাম ভাই, কেউ তো দেয় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সুন্দর কবুতর আছে, বাচ্চা করাইতে পারবো ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা।
মানে একশো একশো ডিম বাচ্চা মিস নাই, আল্লাহর মধ্যে যদি বাঁচায় রাখে এগুলো দিয়ে ঘর ভরে বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস নাই।
আজকের জন্য মাত্র অনলি পনেরোশো টাকা। নরে কিন্তু প্রচুর ডাক, ঠিক আছে?
প্রচুর ডাক, খালি ভিডিও সাইন খালি যাবে, ডাকের ভিডিও দেন
আমরা চাইলে কিন্তু দইরা ডাকাইতে পারি, কিন্তু ধরতে গেলে দেয় ওই যে পাক সাক মনে করেন যে, হ্যাঁ
ভাই, মানে বিরক্ত লাগে ভাই, ওটা কবুতর ধরলেও মানে কবুতরও বিরক্ত মনে করে, তার কারণে কবুতর আমি ধরি না।
কবুতরের বিরক্ত মনে করে, দেখা গেলো যে পাক টাক আউলায়া জায়গা, আবার দেখতে অসুন্দর দেখা যায়, এর লেগে কিন্তু আমরা ধরি না, ঠিক আছে? প্রচুর পরিমাণে ডাকে।
আর আমার ভিডিও হলো খোলা পরিবেশে ভাই, খোলা পরিবেশে দেখেন পরিবেশটা দেখেন, দেন খোলা পরিবেশ, খোলা পরিবেশ।
হ্যাঁ এই যে দেখেন পরিবেশটা খুব সুন্দর না? কোনো হইচই আছে? কোনো হইচই নাই। তাহলে আজকের জন্য এই জোড়াটার দাম পড়বো ভাই মাত্র পনেরো,
মাত্র পনেরোশো টাকা, দামাদামি করবো না, পাঁচ জোড়া নিলেও একই দাম, একই দাম।
পাঁচ জোড়া নিলে একই দাম। ভাই ও ভাই কি দেখাইতেছেন ভাই?
ডাউকা, ডাউকাটা সচরাচর একটু দাম কমই আর কি, কম দেওয়া যায়।
ডাউকা, ব্ল্যাক ডাউকা। আয় হায়, ব্ল্যাক ডাউকা না ব্ল্যাক ডায়মন্ড ভাই ভাই, গোলাপি ঠোঁটের মধ্যে ঝুটি, কালার, বডি, আয় হায় মাশাআল্লাহ, আমি তোর মানে প্রেমে পড়ে গেলাম রে ভাই।
মানে গোলাপি আছে ভাই, বাচ্চা দেখে কবুতর আনা ভাই, বাচ্চা দেখে কবুতর আনা।
বাচ্চা দেখে কবুতর আনছেন, আচ্ছা মাশাআল্লাহ। এইটা কি ভাই?
এটা মাদি ভাই, হ্যাঁ নর।
এইটা মাদি, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নর। এটা ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ভাই,
এটা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাইলে পঁচিশ, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা ভাই।
চাইলে পঁচিশশো, একদম দুই হাজার টাকা।
জি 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 জি
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। কারেন্টটা চলে গেছে কিন্তু ব্যাপার না, কিন্তু একশো একশো কোয়ালিটি ভাই। ডাউকা কবুতর দুই হাজারে
ভাই, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো করে বেচে,
ভাই, চার হাজার বিক্রি করে, সাড়ে চার হাজার বিক্রি করে,
যার কাছে যে কিনছিল ছয় হাজার সাত হাজার না ছয় সাত হাজার দিয়ে জোড়া কিনছিল, ছয় হাজার না সাত হাজার দিয়ে, এই কবুতর দিলাম দুই হাজার টাকায় আপনাকে।
তাই নাকি? মাত্র দুই হাজারে, দুই হাজার টাকায় মাশাআল্লাহ পাইতেছেন।
হ্যাঁ দুই হাজার টাকায় জিনিসটা পছন্দ হবে ইনশাল্লাহ ভাই।
একদম একশো একশো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, একদম হাইফাই কোয়ালিটি। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা আকাশি কালারের কালারিং রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এত সুন্দর কবুতর না নিয়ে পারবেন না, একদম ভাই দেখার মতো মাশাআল্লাহ।
ওটা একটু মল্টিং আছে তো, তার কারণে জুটিটা ছোট দেখা গেছে।
হ্যাঁ মল্টিং এ আছে এটা না?
জি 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 হ্যাঁ হ্যাঁ মাদি ভাই রানিং, এর বুক সাদা সুন্দর আছে।
বামেরটা কি নর? আর ডানেরটা হলো মাদি। জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমি জানি তো হাসান ভাইয়ের কালেকশন খুবই সুন্দর হয়, কারণ বাইসা গাইসা কালেকশন করে না। তা জোড়াটা কত রাখবেন ভাই?
চাইলে পঁচিশশো দুই হাজার করে দেন।
দুই হাজার?
হ্যাঁ আঠারোশো যান, আচ্ছা একদম সতেরোশো টাকা দামাদামি করেন না।
দুই হাজারই দিতে হইব আঠারোশো টাকায়। কি কন ভাই, সতেরোশো টাকায় আকাশি কালারের।
মাদি বাজারে বেচলে ভাই আমি এক হাজার টাকা বেচতে পারবো।
আ মাদিটা কিন্তু ভাই সেই সুন্দর মাশাআল্লাহ, বুক সাদার মধ্যে।
অনেকে বলে যে ভাই কবুতরের দাম নাই, আমার এলাকায় আসে না, আপনাকে নিয়ে যায় হাটে বাজারে নিয়ে যায়, তারপর দেয় এমনি দুই হাজার তিন হাজার করে কালা গোল্লা বিক্রি হয়।
হ্যাঁ অবশ্যই
একটা মাদি নিয়ে আইসি আজকে দেখাই দিব ইনশাল্লাহ।
অনেকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এই জোড়াটা মাত্র অনলি সতেরোশো টাকায় ভাই, সতেরোশো টাকায় আকাশি কালার রাসগোল্লা কবুতর কেউ দিব না আমাদের হাসান ভাই ছাড়া।
সতেরোশো টাকা ভাই।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার বিশাল বড় সাইজের ইন্ডিয়ান এক জোড়া হলুদ বোম্বাই কবুতর। ভাই এ তো দেখা যায় মানে ভুট্টু, মানে একটু মোটা সোটা।
হুম ভাই, হ্যাঁ ভাই ধরে দেন এক আধা কেজি করে গোস্ত হইব
ও মাশাআল্লাহ রে ভাই, পুরাই আমার কথা কথা আছে না, আপনি তো আমার কথা শুনলেন না, শুনলেন ভুট্টু সাহেবের কথা। এই সেই ভুট্টু সাহেব দেখেন মাশাআল্লাহ কত মোটা সোটা, সবাই মাশাআল্লাহ বলেন, আমার নজর লাগে না। এটা ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
একেবারে।
তা কত দাম চাইতেছেন ভাই?
মাদির ভাই খামারি ট্যাগ আছে,
মাদির ভাই হ্যাঁ আছে আছে আছে, ধন্যবাদ। কত চাইলে দুই হাজার পনে, হ্যাঁ ইন্ডিয়ান মুম্বাই ভাই পনেরোশো টাকায়।
চাইলে দুই হাজার, একদম পনেরোশো। বাজারে নিয়ে পনেরোশো টাকা, এই পনেরোশো দিয়ে কেনেন, বাজারে নিয়ে বেচবেন পনেরোশো টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ মানে লস নাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, বাজার নিয়ে বেচলেও কিন্তু আপনার লস হইব না, ঠিক আছে?
যারা কবুতর চেনে কবুতর দাম দিতে পারে।
তো ওইভাবে কিন্তু আমাদের হাসান ভাই কিন্তু কবুতর আনে এবং আপনাদের দেয় যাতে আপনাদের পরবর্তীতে যেন কোনো লস না হয়, ঠিক আছে? তো জোড়াটা মাত্র মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান মুম্বাই কবুতর, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হইলে ডানে বামে তাকানোর দরকার নেই ভাই, চোখ বন্ধ করে জোড়া কালেকশন করতে পারেন, নিখুঁত একটা পেয়ার। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, তাই নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা মাচ্চা তুই নিয়ে আইছি, বাচ্চা যা করা যায় করুক গিয়ে।
বাচ্চা মাচ্চা রাইখা লইছেন?
দেখেন না নরের সাইজ দেখেন না, বাচ্চা নর ময়লা টয়লা।
আহ এটা তো কিং কইলো ভাই চলে ভাই।
হ্যাঁ শেপটা হলো কোবরা শেপের, এগুলো আমার কবুতর পছন্দ।
হ্যাঁ এত বিশাল সাইজ। আচ্ছা মাশাআল্লাহ,
গোল্লা কবুতরের মধ্যে শেপ ও ডাক না অন্য কারণ ছেঁচা খাইছে, একটু বাচ্চা মাচ্চা খাওয়াই না আছে না,
তাই নাকি? আরে বাবা রে বাবা, এটা সাইজ কি ভাই, এ তো দেখা যায় আপনার ঘরের মধ্যে মনে করেন যে এটা পুরো একদম ডাকাত।
হাতির লগে মশা জোড়া, এরকম
মানে প্রত্যেকটা নর দেখবেন, আর এইটা নরের কোয়ালিটি ভাই, এটা আইলো কই থেকে ভাই, আমার তো অবাক লাগতেছে।
বিশাল বড় ভাই নটটা ভাই।
মাশাআল্লাহ পুরো একদম কিং সাইজের রাসগোল্লা কবুতর দেখছেন না? এটা হলো নর আর এটা হলো গিয়া মাদি, বুক সাদা মাশাআল্লাহ দেখেন, ও সেই সেই একশো একশো।
মাদি দুটোটাই বুক সাদা আছে।
এই কবুতর না নিলে কোন কবুতর নিবেন? তা ভাই কত?
হ্যাঁ ভাই বেচা দাম ভাই পনেরোশো টাকা একদম,
মাত্র পনেরোশো টাকায় ভাই।
আঠারোশো দুই হাজার এগুলো আবি যাবি দাম না দিয়ে মাত্র যেটা বেচমু আমি এই দামে দিলাম, লিগ্যাল দাম।
হ্যাঁ মানে লিগাল দাম, আনলিগাল দাম সে লাভ নাই।
আঠারোশো দিব, অনেকে ফোন দিয়ে কবো হ্যাঁ ভাই একশো টাকা কম নেন, দুইশো টাকা কম নেন ভাই, এরকম না ভাই।
হ্যাঁ মানে বাড়তি কথা কি বলার দরকার, মানে যেটা বিক্রি করবো ওইটাই।
বাড়তি কথার কি দরকার আছে, যেটা বিক্রি করবো ওই দামটাই ভাই, পনেরোশো টাকা।
তাহলে মাত্র অনলি পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় সুপার।
খালি নিয়ে খালি খোপে ছাড়েন ভাই, নরে বাচ্চা খাওয়াইবো, মাদিতে খাওয়াইবো না, মাদি খালি ডিম পারবো, নরে বাচ্চা খাওয়াইবো।
হ্যাঁ নরে তাই নাকি?
হ্যাঁ
মানে দায় ওর দায়িত্ব হলো ডিম পাড়ার, বাচ্চা খাওয়ানোর মানুষ করে না।
ওর দায়িত্ব হলো বাচ্চা খাওয়াই না। জি জি
আচ্ছা দুইজনে কিন্তু দুই দিক, ঠিক আছে। তো পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, অন্য কেউ হইলে কমসে কম এটা তিন হাজার টাকা দিত একদম।
যে সাইজ ভাই।
হ্যাঁ তিন হাজার টাকা মাইরা বইতো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আরো একজন আকাশি কালার, আকাশি কালার আরো একজন রাসগোল্লা কবুতর, তবে দুইটার মার্কিং, দুইটার কালার একদম সেম ভাই।
গ্রে কালার, গ্রে কালার,
এটা বামে যেটা আছে এটা, আর এটা হলো মাদি, দুইটাই জুটিওয়ালা চুইঠাল কলসি গলা, ডিম বাচ্চা রানিং আছে।
এটা নর মাদি। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ভাই রানিং কবুতর ভাই, যেটা বেশি এই দাম মাত্র পনেরোশো টাকা।
জোড়া দাম কত চাইতেছেন ভাই? মাত্র পনেরোশো টাকায় এই জোড়া দেখেন, মাত্র অনলি পনেরোশো টাকায় পাইতেছেন ভাই।
হ্যাঁ
এই দামে কিন্তু কালাও কেউ মনে করে দিতে চায় না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনাদের কত সুন্দর এক জোড়া আপনার মানে লোক লো বাজেটের মধ্যে, হ্যাঁ মানে কম দামের মধ্যে।
এটা লো বাজেটের মধ্যে আকাশি। হ্যাঁ, জি জি, কম দামে, অনেক বাইরে কম দামে চাই, তিন হাজার টাকা জোড়া তো বেচে ভাই, আমি ওগুলো আনবো না ভাই, আনলে কইবো যে কি করে।
হ্যাঁ হ্যাঁ চাই তো, কি কয় পাগল হয়ে গেছে নাকি, পরে আবার কইবেন যে হাসান ভাই এমন।
হ্যাঁ হ্যাঁ দাম আমিও তো কম বেশি দামে বিক্রি করি অন্যদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তো হাসান ভাই কিন্তু একটু আলাদা, ঠিক আছে? সবাই কম দামে নিতে চান, কম দামে উনি চায় ভালো ভালো জিনিস আনার জন্য।
হুম, আমি ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া রাখেন। মাত্র পনেরোশো টাকা একদম। ভাই ভাই কি চলতেছে, কি ডিম ডিম পারতাছে নাকি?
ভাই ডিম মানে দুই একের মধ্যে দিব ইনশাল্লাহ।
দিব না দিতাছে কোনটা?
ভাই খাঁচা থেকে বের হয়ে গেছিল, আমি বলছিলাম বাল আইবই না, আর পরবর্তী দুদিন পরে এসে দিয়ে উপরে এসে বসে রয়েছে।
আ তাই নাকি? তাই নাকি?
দেখ আমার পজিশন ভালো তো কোথাও হারায় না কোন, হয় মানে আয় পড়ে আর কি।
ও নায়কের টানে আইছে, ও আয় পড়ছে না?
জি জি জি, আর এটা মাদি ওইটা নর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ইয়ে কলসি গেল না?
হ্যাঁ কলসি করলাম মাদির মানে বুকসাদা আছে, নরটাও
হম, মাদিটা বুক সাদা মাশাআল্লাহ, আবার গোলাপি ঠোঁটের মধ্যে চেহারা কি সুন্দর মাশাআল্লাহ।
যাই হোক কবুতরের কোয়ালিটি ভালো আছে ইনশাল্লাহ। দেখার একদম পনেরোশো টাকা।
আচ্ছা জোড়া দাম কত চাইতেছেন ভাই? এক মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ
পনেরোশো টাকায় দেখেন কত সুন্দর কালেকশন পাইতেছেন। এটা কিন্তু দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ভাই ও বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
হুম ভাই
স্পেঞ্জেল কালারের মধ্যে?
বাংলাদেশে এক জোড়া
হ্যাঁ বাংলাদেশে এক জোড়াই আছে, দ্বিতীয় কোনো জোড়া নাই।
স্পেন্সেল আপনার মডেল লগে শাড়ি নিয়ে ক্রস খাবে রয়েছে ভাই।
ও আচ্ছা, মডার্নার সাথে।
ঠোঁটটাও দেখেন, বুট ঠোঁট, আর এটাও দেখেন, এরকম কবুতর মানে প্রথম প্রথম জোড়া দিলে দেখা যায় কি আনকমন বাচ্চা আসবো, কিন্তু সেকেন্ড টাইম আর উবা বাচ্চা আইবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই অভাব বাচ্চা বোনার।
যারা কবুতর বিট করাইছে আমি জানি, আমি বিট করাইছি আমি জানি, প্রথম প্রথম পালছি।
অবশ্যই অবশ্যই, মানে কিছু কিছু লোক আছে যে এটার সাথে ওইটা জোড়া দিয়ে এটা আনকমন আনার চেষ্টা করে, মানে এইটাই হলো গিয়ে আনকমন।
হ্যাঁ ওই ওইটা নরগলা সাদা, এটা আনকমন ভাই। এটা মনে হয় আমার দ্বিতীয় জোড়া যেমন বিশ হাজারও দেন, পঞ্চাশ হাজারও দেন, আমার বাপেরও ক্ষমতা নেই, দাদারও ক্ষমতা নেই,
অবশ্যই অবশ্যই, দাদারও ক্ষমতা নেই এইরকম আর কোয়ালিটি। হ্যাঁ বানায় দেন যে ওই যে মানে স্যাপল্যাপ দিয়া, ওই যে কালিমালি দিয়া রং দিয়া বানায় দেন যাইবো।
তাই ওইটার মধ্যে হবে না ভাই, কারণ ক্রস যেভাবে এরা খা বের হয়েছে আর ব্লাড লাইন যেভাবে আইছে তো ওভাবে আর আইবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এটা বামে যেটা আছে এটা, আর এটা হলো নর।
এইটা মাদি নর, হ্যাঁ রানি কবুতর ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। তা এই বাংলাদেশের এক জোড়াটা কত ভাই?
এনে ভাই আমি জানি করতেছি বাংলাদেশে হয়তো অন্য কারোর কাছে থাকতেও পারে, মাইন্ডে নিয়েন না, তবে এরকম কবুতর আমি দেখি নাই, এই জন্য বললাম আমি।
থাকতেও পারে, এটা কথার কথা বললাম আর কি আমরা। হ্যাঁ অবশ্যই
থাকতেও পারে, আমার কাছে আছে, হয়তো কারোর কাছে বিশ জোড়াও থাকতে পারে।
অবশ্যই অবশ্যই, একদম দুই হাজার টাকা।
চাইলে পঁচিশে একদম দুই হাজার টাকা দেখবো, একদম দুই হাজার টাকা দেখবো।
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না।
বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ, বাচ্চা মাচ্চা নিয়ে পেটা করেন না।
বাচ্চা কাচ্চা একদম একশো একশো, আল্লাহর মধ্যে যদি বাঁচায় রাখে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা কাচ্চা ভাই আনকমন জাত, যারা নিউ কবুতর পালতে চায় যে এক জোড়া আমার কাছে আছে, অন্য কারোর কাছে থাকবে না।
হুম। তা হাসান ভাই কিন্তু এটা শখ করে আনছে, ঠিক আছে?
অনেকে চার হাজার পাঁচ হাজার টাকা দিত, আমি তাও দিতাম না, যেহেতু আনকমন জিনিস, গলার ভাবটা দেখলে অন্যরকম, সাইজটা মডার্ন না না কবিন শার্টিন, গলাতে আবার টাই হয়েছে নরে দুই আছে,
অবশ্যই অবশ্যই। আচ্ছা বডির কালারটা তো সেই ভাই। হ্যাঁ মানে একের ভিতরে দুই আছে, একের ভিতরে দুই, তাহলে একদম দুই হাজার, দুই হাজার।
একদম দুই হাজার টাকা করলে ফোন দেন ভাই।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া রাসগোল্লা কবুতর।
হ্যাঁ ভাই
হ্যাঁ আরে ভাই এইরকমের আরো পাঁচ দশ জোড়া থাকলে তো সেল হয়ে যাবে।
হুম ভাই
এবার ডিম তিন ডাকে,
একটা ভাই বোম্বাই টিম আছে ভাই, বোম্বাই টিম আছে, আমি রাইখে দিছিলাম, মানে পরে ওরা ওরা পারছে।
ও একটা বোম্বাইয়ের ডিম, আর বাকি দুইটা, আর বাকি দুইটা ওদের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, আর মার্কিং গুলো দেখেন, আর সাইজটা দেখেন ভাই। কি কম ভাই, একটা নিখুঁত একটা জোড়া পাইতেছেন। আমার মনে হয় না এরকম আর দ্বিতীয় কোনো জোড়া আর পাইবেন আমার মনে হয়।
এগুলা মুখের লোকে ক্রস খাবে রয়েছে, কিন্তু এটা গোল্লা, প্রকৃত এটা গোল্লা, বুঝছেন না, যেহেতু স্প্রিং করেন না এটা গোল্লা।
মাশাআল্লাহ ভাই, গোল্লা কবুতর, গোল্লা কবুতর। আচ্ছা আচ্ছা জোড়া তাহলে ইয়া কত হইলে বিক্রি করবেন ভাই?
ডিম ডুম সবাই, আমি ডিম দেখি করবো, অমলেট তো খাওয়া যাবে না।
হ্যাঁ, অমলেট খাওয়ান যাবে না।
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় ভাই দিয়ে দিচ্ছেন, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, পনেরোশো। হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর একজন আপনার রাসগোল্লা কবুতর পাইতেছেন। পছন্দ হলে ডিম অবশ্যই ডিম দিয়া দিয়েন, যেহেতু আপনারা যে কিনবো আবার যদি ডিম না নিতে চায় তাহলে আপনি নিয়েন না, সমস্যা নাই।
ডিম দিয়ে দিয়ে দেবো, ডিম দিয়ে আর কি করবো।
মানে ডিম ছাড়াই একই দাম, মানে ডিম সাথে থাকলেও কিন্তু ওই একই দাম, পনেরোশো টাকাই পড়বো অবশ্যই।
ডিম নিয়ে আপনি যদি পোস্টারিং এ দিতে পারেন আপনার ভালো।
তাহলে এক জোড়া বাচ্চা আপনি পাইবেন,
ধরেন একটা আনকমন বোম্বাইয়ের ডিম আছে।
আবার একটা বোম্বাই ডিমও আছে, তাহলে মানে তিন বাচ্চা পাইবেন, ঠিক আছে।
জি জি, পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, তাহলে মাত্র পনেরোশো। বন্ধুরা এখানে হচ্ছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে। আর এটা কিন্তু অনেকটা পাইক কালার মতো আসছে, ঠিক আছে।
হ্যাঁ পাইট পাইট।
হ্যাঁ, গোল্লার মধ্যে কিন্তু পাইক কালার, একদম খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম নাদুস নদুস চেহারা, খুবই সুন্দর দেখার মতো। পছন্দ হলে নিয়ে নিয়েন, কারণ এই ধরনের কবুতর অনেকেই কিন্তু চায়, অনেকেই নিতে চায়। তা হাসান ভাই, জোড়া ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম আছে।
তা কত দাম চাইতেছেন ভাই?
দাম চাইলে পনেরো হাজার, নিলে বারো হাজার।
হ্যাঁ, ওই কি কোন ভাই, দাম চাইলে পনেরো হাজার, না নিলে বারো হাজার।
বারোশো যারা বোঝার একটা
ও যারা বোঝার হেরা বলছে, আমি বুঝলাম না। বারোশো টাকা।
গরুর হাটে যা অনেকে কয় না যে কয়শো কয়শো টাকা, এটা কয়শো, একশো, দুইশো, চারশো।
হ্যাঁ হ্যাঁ, কয়শো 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 একশো, ও চারশো মানে চার লাখ।
মাইন্ড করেন না, একটু মজা করলাম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় চমৎকার একটা পাইক গোল্লা নিতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। ভাই মাশাআল্লাহ, এ কি গোল্লা না বোম্বাই রে ভাই?
হুম ভাই, গোল্লা ভাই, ক্রস খায় রয়েছে।
গোল্লা কবুতর, লাল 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 মাশাআল্লাহ,
হ্যাঁ লাল, এটা খোপে পালার জন্য পারফেক্ট। নটটা যে ডাকে, মানে ডাকের ভিডিও আছে, সাইন সমস্যা নাই, দিয়ে দিন খোপে সাইডে দিন, খালি একশো একশো বাচ্চা পাবেন।
মানে ডাকে, প্রচুর ডাকে। আচ্ছা, মানে খোপে পারলে সবচেয়ে ভালো ডিম বাচ্চা করবে।
হ্যাঁ খোপে পালতে হবে, সেটা আমি বলে দেবো আর কি।
আচ্ছা, এটার দাম কত ভাই?
চাইলে পনেরোশো, দামাদামি না করলে আমি বারোশো টাকা রাখবো।
চাইলে পনেরোশো টাকা। বারোশো টাকায় লাল লাল গোল্লা পাইতেছেন মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক সুন্দর, একদম নাদুস নুদুস চেহারা।
বারোশো। হ্যাঁ লাল লাল, তারপরে টাইগার ভাই, এই জন্য আরো বেশি সুন্দর দেয়।
মাত্র অনলি বারোশো টাকা নিতে পারবেন ভাই। এর চেয়ে আমার মনে হয় না কম দামে আর কেউ দিব। বাজারে বিক্রি করলেও আপনার তেরোশো চোদ্দশো টাকায় বিক্রি করতে পারবেন এই জোড়া। ভাই আমার কালারিং রাসগোল্লা মাদি, ওরে ভাই,
হ্যাঁ ভাই, আরে মাদি মাদি, এটা যে কেউ এসে পঞ্চাশ জন এসে করবো, উনপঞ্চাশ জন করবো নর, উনপঞ্চাশ জনই করবো নর, নিরানব্বই জনই নিরানব্বই জন করবো নর,
হ্যাঁ মানে পঞ্চাশ জনের মধ্যে একশোর মধ্যে নিরানব্বই জনই কব নর এটা।
নর। এটা সাইজটা দেখেন বিশাল সাইজ, মানে এরকম যে কোনো তিন হাজার টাকা জোড়া গোল্লা আছে, তো এই কোয়ালিটির গোল্লা হয় ভাই।
তার সাইজ তো তাই কয় রে ভাই, বিশাল সাইজ ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি গোল্লা, ও মাশাআল্লাহ, পুরাই জাহাজ ভাই।
আমি হলে স্যাম্পল একটা মাদি নিয়ে আইছি, কারোর যদি লাগে জোড়া চাই জোড়া দিব, সমস্যা নেই। তিন হাজার টাকা বলবো। হ্যাঁ জাহাজ মানে ছুটিটা দেখছেন ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ, একদম একদম, এই যে চোখও দেখাই দিই, একদম মাশাআল্লাহ দেখার মতো অস্থির কোয়ালিটি।
হুম, আর শেপটা কি বা কোবরা শেপ।
তা মাদিটা ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ ভাই রানিং কবুতর,
তা মাদিটার দাম কত চাইতেছেন ভাই?
দাম তো যেতে আঠারোশো টাকা, পনেরোশো করে দেন।
পনেরোশো।
আর যান বারোশো টাকা একদম, কোনো দামাদামি করেন না, একদম দামাদামি চলবো না, খালি করেন যে ফোনটা আছে নাকি যার লাগে।
কোনো দামাদামি চলবো না। আচ্ছা, তাহলে বারোশো টাকায়, বারোশো টাকায় একদম।
হ্যাঁ বারোশো টাকা একদম।
এরকম
ওই মাদি দেখে খুশি হওয়া লাগবে যে এরকম কবুতর আমি দেখিনি
এরকম জোড়া মিলাইতে পারলে মিনিমাম আপনার পঁচিশশো থেকে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম আছে।
ভাই, তিন হাজার টাকা করে পাওয়া যায় না, তাই এটা আনা লাগে।
তাহলে বারোশো টাকায়।
হ্যাঁ বারোশো টাকা।
এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। হাসান ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় একটা বুকসাদা আছে, বুকসাদাটা নর না মাদি?
হুম ভাই, হ্যাঁ নর
নর। আর এদিকে আপনার এই যে কলসি গলার মধ্যে এটা হচ্ছে কি আপনার মাদি।
সাইজ বড় দেয় কালেকশন করি আমি, আবার অনেক ছোট সাইজ, যেটা ছোট আমি এরকম ছোট হই ভাই।
ও মাশাআল্লাহ ভাই, অস্থির। দাম কত চাইতেছেন ভাই?
চাইলে আমি যাবি, না চাইলে পনেরোশো টাকা।
না না চাইলে পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ বেচা দাম যেটা। হ্যাঁ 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 বাচ্চা খাইতে পারবেন ভাই, বাচ্চার জন্য এগুলো কালেকশন করা।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন। এর একটা নরের দামই আছে কারো কাছে আপনার পনেরোশো টাকা থেকে সতেরোশো টাকা।
মাদি থাকলে তো পঁচিশশো টাকা বেচবো।
হ্যাঁ, এরকম মাদি থাকলে পঁচিশশো টাকা, সর্বনিম্ন পঁচিশশো টাকা। তাইলে
দামাদামি করেন না, আবার নর ভেঙে যায় না, জোড়াটাই নিয়েন।
হ্যাঁ জোড়াটাই বিক্রি করতে, জোড়াটাই নিতে হইব না, তাহলে পনেরোশো টাকা
জি জি পনেরোশো টাকা একদম দামাদামি করতে পারবেন না।
একদম। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া রাসগোল্লা কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একদম দেখার মতো।
হুম ভাই জি জি জি
আরে ভাই দুইটাই দেওয়া যায় বুক সাদা, দুইটাই জুটিওয়ালা চুইটা লাল চোখের মধ্যে পাইতেছেন।
বুক বুক সাদা কবুতর,
দেখেন দুইটা চেহারা দেখেন, প্রেমে পড়ে যাবেন ভাই, একদম বিগ সাইজের মধ্যে। বামে এটা বামে আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং।
সবকিছুই সেম আছে ভাই। মাদি হ্যাঁ ভাই একদম পনেরোশো টাকা।
দাম কত? আয় হায় কোন কি ভাই, বুক সাদা মাত্র পনেরোশো টাকায়, বিকাশ খরচ দিতে হইব, আবার ডেলিভারি চার্জও দিতে হইব, ঠিক আছে, এটা বাধ্যতামূলক।
পনেরো টাকা হারা গেলে হইব না, খরচ পাঠাই গেলে। জি জি বিকাশ খরচ সবটাই দিতে হইব। আমার কবুতরের দাম কি মেলা দেয় নাকি? ডেলিভারি চার্জ তো দিতে হইব। ডেলিভারি দিবার গেলে দেয় তিনশো টাকা, আমার খরচ যায় পাঁচশো টাকা। আর আমার বাড়ি যে ভিতরে বইলে বুঝাইবার পারি না তো।
হ্যাঁ বাড়ি কিন্তু অনেক ভিতরে, ঠিক আছে, গ্রাম অঞ্চলে তো ভিতরে, কারণ মেইন রোডে যাইতে গেল আপনার কমসে কম মিনিমাম একশো টাকা অটো ভাড়াই লাগে আপনার ওই আপনার একশো টাকা
হুম একশো টাকা গাড়ি ভাড়া লাগে ভাই, অটো ভাড়াই লাগে। আবার ওরে ধরে ধরে দিতে হয় দেড়শো টাকা, আবার অনেকে দেওয়া লাগে চারশো টাকা,
দেড়শো টাকা তা খরচ আছে। আচ্ছা তাহলে জোড়াটা পড়তেছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই জোড়া কেউ দিব কমসে কম না এলে এই জোড়া অন্য কেউ দিব পঁচিশশো থেকে তিন হাজার। হাসান ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছেন ভাই?
হুম ভাই গোল্লা।
গোল্লা গোল্লা।
জি
ওরে ভাই কালারিং রাসগোল্লা কবুতর দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
কফি কালার, কফি কালার ওই মাদিটার দামই আছে পনেরোশো টাকা।
কোনটা?
ওই যে মাদি, হ্যাঁ সাইজ দেখছেন না কত বড়?
এইটা মাদি আর এটা হলো গিয়ে নর। ভাই রে ভাই তো বিশাল সাইজ।
যারা বাচ্চা খাবেন লেগে নিবেন, এটা গেলে নিয়েন গা।
আচ্ছা একশো একশো বাচ্চা পাইবো তাই নাকি?
বাচ্চা ভাই একশো একশো, বাচ্চা অনেক বড় হয়। জি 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 এটা নটটা মুখের লগে ক্রস খাবে রয়েছে, রেড নয় এগুলো ভাই আনকমন আরো, যেগুলো ক্রস খাবে রয় না, ওদের চাহিদা অন্যরকম থাকে।
ওরে ভাই আচ্ছা নটটা, এই যে এই নটটা, হ্যাঁ হ্যাঁ ওগুলো আবার বেশি বেশি ডিম বাচ্চা করে,
বেশি বেশি ডিম বাচ্চা করে, বাচ্চা ভালো খাওয়ায়।
ভালো খাওয়ায় মাশাআল্লাহ দেখার মতো। তার জোড়া কত দাম চাইতেছেন ভাই?
আমি যাবি না একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ বিক্রি হবে।
একদম পনেরোশো।
মাদিটা কেউ যদি ভেঙে দেন, মাদিটা পনেরোশো টাকা দেওয়া যাবো, মাদিটা পনেরোশো টাকা পড়বে।
মানে বাদিরা ভাঙিয়ে নিলে মাদিরাও পনেরোশো।
কফি কালার মাদি ভাই, এমনিতে কফি কালার মাদির চাহিদা বেশি, ডিম পারে বেশি, বাচ্চা ভালো খাওয়ায় বেশি ওরা।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আপনার অভিজ্ঞতা তো আছেই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আর তো নটটা দেখতেছেন না, বাচ্চা খাওয়াইতে গাল ইয়ে গেছে আর কি।
তাহলে একদম পনেরোশো, পনেরোশো টাকা হলে বিক্রি হবো।
জি জি
দয়া করে যদি কম টম হয় তাহলে আবার ফোন টোন দিয়েন না, কারণ ভাই কিন্তু একদমই দেয়, দামাদামি পছন্দ করে না। যার এই দামে পছন্দ হবো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভাই আরো এক জোড়া রাসগোল্লা, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর লাল কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম দেখার মতো।
হ্যাঁ ভাই হ্যাঁ
ভাই বামে যেটা আছে এটা কি?
এটা নর।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি মাদি।
ডিম বাচ্চা করা ভাই,
এটা আপনার সকলে জোড়া দেওয়া হয়েছে, কে বললে?
মাত্র জোড়া দেওয়া হয়েছে, জোড়া নিয়ে নিব না।
হ্যাঁ জোড়া দেওয়া ইনশাল্লাহ জোড়া নিয়ে নিব না। হ্যাঁ জোড়া নিয়ে নিব না, নট ডাকের আছে একদম বারোশো টাকা থাকবো।
আচ্ছা তো এটা দাম কত চাইতেছেন ভাই? মাত্র ভাই বারোশো টাকায়, বারোশো টাকায় লাল কালার পাইতেছেন ভাই, দেরি করে নেই।
হ্যাঁ হ্যাঁ
এর একটা মাদির দামই তো আছে আপনার পনেরোশো টাকায়, ঠিক আছে। তো আপনার জোড়া পাইতেছেন মাত্র অনলি বারোশো টাকা একদম। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আর ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তার। দেখতেই পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা আপনার কালারিং রাসগোল্লা কবুতর, জুটিওয়ালা চুইঠাল, একদম দেখার মতো ডেনিশের মতো টকটকা লাল গিয়ার আছে ভাই।
হুম, এটা নট প্রচুর ডাকে, ডাকের ভিডিও চাই, সমস্যা নাই, আছে।
নরটাস, এটা কি নর না মাদি? নর দেওয়া যাইব।
হ্যাঁ দেওয়া যাবে, প্রচুর ডাকে।
প্রচুর ডাকে, আর ডাকের কবুতর তো আমার দর্শক চাই রে ভাই।
ডাক খালি ভিডিও চান যে নটা লাগবে, ডাকের ভিডিওটা দেন, হাজার দিয়ে করা।
আচ্ছা, সাথে সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ করা আছে,
আচ্ছা, তাহলে নরটার দাম কত চাইতেছেন ভাই?
একদম সাতশো টাকা দেখবো, দামাদামি করেন না।
মাত্র সাতশো।
হ্যাঁ সাতশো টাকা।
সাতশো টাকায় কিন্তু এই নটটা আপনার নিতে পারবেন, একদম বিশাল।
হ্যাঁ মাদি হইলে আটশো টাকা, ওই হিসেবে পনেরোশো টাকা।
অবশ্যই অবশ্যই, তাহলে একদম মাত্র সাতশো সাতশো।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা হাসান ভাইয়ের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।